নমস্কার বন্ধুরা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না কুম্ভ রাশি এই সুসংবাদটি সত্যি আপনাকে কাঁদাবে তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ এখনই দেখুন পরে অনেক দেরি হয়ে যাবে এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্ট করে জানাবেন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে অতীতের উদ্যোগগুলি থেকে আসা সাফল্য আপনার প্রত্যাও বাড়িয়ে তুলবে কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কি না সে বিষয়ে নিশ্চিত হন কি আপনার মূল্যবান উপহারও হয়তো উচ্ছ্বল মুহূর্ত আনতে পারবে না কারণ আপনার প্রেমিকার দ্বারা এটি প্রত্যাখ্যাত হবে আপনার আজ কর্মক্ষেত্রে একজন অসাধারণ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে ভ্রমণ লাভদায়ক হলেও খরচ সাপেক্ষ হবে আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে আপনার রসালোবোধ কাউকে এই দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে কারণ আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করার জিনিস নয় এটি আমাদের ভেতরে থাকে আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় হয়ে দেখা দিতে পারে আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা ভোগ করবেন আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন খুব বেশি প্রত্যাশা আজ আপনার বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসতে পারে আজকের দিনটি মিডিয়ার সাথে যুক্ত জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে রক্তচাপের রোগীরা তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার জন্য রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন এটি তাদের আরও আরাম দেবে বিলম্বিত টাকা করি পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদেরকে তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু কাজের চাপ বেড়ে উঠছে দিনের পরের ভাগে আরাম করুন এটি একটি অনুকূল দিন কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয় আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন আজ আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোকপথনের সময়ে শব্দচয়নে যত্ন নেন আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই আজ স্বর্গের উপলব্ধি করাবে আপনার মনে শান্তি বজায় থাকবে যেই কারণে আপনি ঘরের পরিবেশও সুন্দর করে বজায় রাখতে সক্ষম হবেন প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে বায়ুপথে ভ্রমণ হতে পারে অজান্তেই আপনার কাজ থেকে কেউ কষ্ট পাবেন কাজে সুফল পাবেন অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ ব্যবসায়ী সুখবর আসতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে পরিবারে আর্থিক চাপ থাকতে পারে খারাপ কথা বলার জন্য পরিবারে অশান্তি হতে পারে প্রেমের সম্পর্কে চির ধরার আশঙ্কা রয়েছে একটু বুঝে চলুন জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে এই রাশির শুভ রং হবে নীল শুভ সংখ্যা হবে বাহান্ন তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ